অনেক দিন ধরে অনেকের অনুরোধ আসছে ঘরোয়া কিছু কীটনাশক দেখাও, তাই আজকের ভিডিওটা নিয়ে আসলাম। একটি ছোট ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়, তাই বড় ভিডিও নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখো। আর ঘরে যেসব জিনিস আছে সেই সব জিনিস দিয়ে কিন্তু গাছের পোকামাকড় দূর করা যায়, সেই সমস্ত কিছু কীভাবে কোনটা মানে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সমস্ত তথ্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। যাদের দেখা গেলো বাগানে গাছ অল্প, কীটনাশক আনতে চাইছো না, তারা কিন্তু এই জিনিসগুলো অবশ্যই ব্যবহার করতে পারো। আর আমার যখন গাছ অল্প ছিল তখন আমি এইগুলো দিয়ে যেগুলো জিনিস ব্যবহার করতাম সেইগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যখন বাগানে অনেক বেশি গাছ হয়ে যাবে তখন কিন্তু কীটনাশক আনতেই হবে। অল্প কিছু গাছ থাকলে ঘরোয়া এইসব কীটনাশক দিয়ে কিন্তু পোকামাকড় তাড়ানো যায়। আর বাগানে যদি অনেক গাছপালা বসানোর পরে যদি কোনো পোকামাকড় আক্রমণ করে গাছে, তাহলে কিন্তু সেই গাছের গ্রোথও ভালো হয় না, আর গাছে কিন্তু সুন্দর ফুলও আসে না। তাই পোকামাকড় সবসময় তাড়িয়ে রাখতে হবে। এবার সেটা কেউ কীটনাশক ব্যবহার করে করতে পারো, কেউ ঘরোয়া কিছু কীটনাশক আছে যেগুলো দিয়ে কিন্তু তোমরা মানে অনায়াসে পোকামাকড় দূর করে নিতে পারো আর বাগানে এরকম সুন্দর সুন্দর ফুল ফোটাতে পারো। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভিডিওটা দেখে কি কি মানে কোনটা তোমার হাতের কাছে আছে সেটা দিয়ে কিন্তু পোকামাকড় অবশ্যই তুমি দূরে রাখতে পারো আর এরকম সুন্দর সুন্দর ফুল ফোটাতে পারো। তাহলে প্রথমেই আসি কি কি কীটনাশক সেগুলো দেখাচ্ছি। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঁপড়ে মারার চক। এটা কিন্তু খুবই কার্যকরী একটা উপাদান। এটা কিভাবে ব্যবহার করবে সম্পূর্ণটাই দেখাবো। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লিকুইড যে মশার তেল যেটাকে বলে সেটা, আর এটা হচ্ছে মশার যে ধূপ সেটা। এই তিনটে জিনিস দিয়ে কিন্তু বাগানে সমস্ত কিছু পোকামাকড় দূর করা যায়। প্রথমে আগে মশার এই ধূপটা দেখাচ্ছি কীভাবে ব্যবহার করবে। এভাবে জলে ভিজিয়ে রাখবে 7-8 ঘন্টা। ভিজিয়ে রাখার পরে যে জলটা হবে সেই জলটা গাছে স্প্রে করবে। আর এই সমস্ত যখন স্প্রে করবে অবশ্যই বিকালের দিকে স্প্রে করবে। 7-8 ঘন্টা ভিজিয়ে রাখার পরে যে জলটা হবে সেটা মানে দিয়ে গাছে ব্যবহার করলেই কিন্তু গাছ থেকে পোকামাকড় চলে যাবে। আর যদি দেখছো যে অনেক বেশি পোকামাকড় হয়ে গেছে, একবারে যাচ্ছে না, তাহলে 2-3 দিন পরে আর একবার দেবে, দেখবে ঠিক পোকামাকড় চলে যাবে। এইবার যেটা দ্বিতীয় সেটা দেখাচ্ছে, এটা হচ্ছে লক্ষণ রেখার চক, যেটা পিঁপড়ে মারার চক বলে। এটা কিন্তু খুবই কার্যকর। এটাকে দুভাবে ব্যবহার করা আমি প্রথমে দেখাবো। প্রথমে আগে একটু নিয়ে গুঁড়ো করে নিলাম। আর এই যে গুঁড়োটা করলাম এটা একটু ভালো মতো মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর এটা কিন্তু গাছে দুরকমভাবে ব্যবহার করা যায়, সম্পূর্ণটাই তোমাদের দেখাচ্ছি। এবার গুঁড়ো করে নিয়ে আমি গাছের যে মাটির যে টবে পোকামাকড় থাকে, অনেক সময় শামুক পিঁপড়ে এই সমস্ত কিছু থাকে, তাই প্রথমে আগে গাছের টবে ব্যবহার করাটা দেখিয়ে দিচ্ছি। গাছের টবের মাটি দিয়ে টবের সাইড বরাবর যে মাটি সেখান দিয়ে কিন্তু এটাকে প্রথমে ছড়িয়ে দিতে হবে। এবার আমি সমস্ত টবের যে মাটিগুলো তার মধ্যে দিয়ে দেবো, যাতে পিঁপড়ে শামুক, তারপরে অতিরিক্ত বর্ষার সময় কিন্তু অনেক রকম মাটিতে অনেক কিছু পোকামাকড় হয়, সেগুলো কিন্তু কিছুই হবে না এটা দিলে। অনেকে অনেক সময় কমেন্ট করো যে টবের মাটিতে পোকামাকড় হচ্ছে আর পিঁপড়ে হচ্ছে, তারা কিন্তু এটা অবশ্যই ব্যবহার করতে পারো। আর এটা গাছে যেখানে পোকামাকড় লেগেছে সেখানে এভাবে গুঁড়ো ছড়িয়ে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে এর মানে রিয়াকশানটা দেখা যায়। আমার যখন গাছ অল্প ছিল তখন আমি এগুলো দিয়ে মানে ছাড়িয়ে রাখতাম পোকামাকড়। এইবার এটা কিন্তু খুবই কার্যকরী জিনিস, এটা তোমরা নিতে পারো, যে কোনো মুদিখানা দোকানে পাওয়া যায়, সমস্ত জায়গায় এটা পাওয়া যায়, অ্যাভেলেবেল সব জায়গায়। আর এটাকে আর এক রকমভাবে সেটা হচ্ছে এটা জলে ভিজিয়ে নিতে হবে একটু। আর এটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু গাছ স্নান করিয়ে দেওয়া যাবে না, মানে যে এটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এটা কিন্তু গাছে একটুখানি সময় রাখতে হবে। আর গাছে অবশ্যই এগুলো বিকালের দিকে ব্যবহার করবে, সারা রাত থাকলে সকালে হয়তো ধুয়ে ফেললে তাহলে ঠিক আছে, কিন্তু দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলা যাবে না। এবার এটাকে একটু ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে এটাকে ভালো মতন একটু মানে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে যাতে এটা গুলে যায় ভালো মতন। এবার গুলে যাওয়ার পরে এটাকে দেখে নিতে হবে যে ভালো মতো গুলেছে কিনা। ওই জন্য বলেছিলাম যে একটু মিহি করে গুঁড়ো করতে হবে, তাহলে মানে গোলাটা তাড়াতাড়ি গুলে যাবে, জলের সঙ্গে মিশে যাবে আর কি। এরপরে যখন স্প্রেয়ার মেশিনে ভরবে তখন অবশ্যই ছাঁকনি দিয়ে একটু ছেঁকে ভরবে, কারণ নিচের দিকে একটু দানা দানা অংশ থাকে, সেগুলো কিন্তু যদি সেই অংশটা থেকে যায় তাহলে কিন্তু মানে যে ইয়েটা স্প্রেয়ার মেশিনটা সেটা জাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই একটু ছেঁকে ভরবা, নিচের দিকে যে সাদা অংশগুলো থাকে সেগুলো যাতে না আসে। এবার এটাকে গাছে ব্যবহার করা যাবে, মানে স্প্রে করে ব্যবহার করা যাবে। আর অতিরিক্ত পোকামাকড় হলে অবশ্যই 2-3 দিন পর পর দিয়ে দিলেই আস্তে আস্তে পোকামাকড় কিন্তু ছেড়ে যাবে। আর এটা কিন্তু একবারেই কার্যকর হয় ভালো মতন। আর দেখা গেল প্রচুর পোকামাকড় হয়েছে, তাহলে 2-3 দিন পর পর কিন্তু মানে 2 দিন 3 দিন গ্যাপে আর একবার ব্যবহার করবে, দেখবো সমস্ত পোকামাকড় চলে গেছে। গাছে যত রকম পোকা থাক, জাত পোকা কিংবা মিলিবাগ, সমস্ত কিছুই এতে চলে যায়, এতে কোনো কিছুই আর কি ই থাকে না। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মশার লিকুইড যেটা, এটাকে বের করে নিতে হবে, মানে মাঝের ওই যে অংশটা ওটাকে টান দিলেই বেরিয়ে যায়। এইভাবে আলতো করে একটু টান দিতে হবে, টান দিলেই কিন্তু এটা বেরিয়ে আসবে। এবার স্প্রেয়ার মেশিনে একটু জল নিয়ে নিতে হবে, জল নিয়ে এবার তার মধ্যে আমি ওই লিকুইডটা দিয়ে দেব। এবার আমি যেহেতু একটু অল্প